হোসেন সাবধানে, সাবধানে, এই আস্তে, এই হোসেন সাবধানে, এই আস্তে আস্তে আস্তে, এটা একটু ইয়ে করতে দাও।
এই গিয়ো, এই গিয়ো।
কিসে
দর্শক দর্শক,
এই সাপ নেই এটা কি বেঁধে গেল আর কি তো কোন এটা
ওই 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 সাপটা, ওই ওই বাড়ি দেখা, বাড়ি দেখা, ওই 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 মাথা, এই যে সাদা বেটা, আমি
হয়েছে?
এনই আছে সাপটা।
দেখছেন মিয়া?
we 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 মাথাটা ওই আন্দা এদিকে।
কই কই সাপ কই দেখছো?
ওই ওই হ হ এ কোনার
তুমি দেখছো? এই যে দর্শক সাপ, হ্যাঁ দেখা গেছে?
এই যে ভাই, আমি দেখছি। হ্যাঁ ভাই,
এই দেখ কই কই সাপটা কই?
ওই এ কোনাটা।
এই সাপটা মুরাদনগর থানা, সুবিলার হরি আজি হরি সরকারের বাড়ি।
হ্যাঁ শুভলার চরে আছি আমরা দর্শক। হ্যাঁ দর্শক, মুরাদনগর থানার শুভলার চরে আছি। দেখেন সাপ কিন্তু পেয়ে গেছি। দেখেন রান্নাঘরের পাকা জায়গা ভেঙে এই যে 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 ওই যে মাথা বার করতেছে। হোসেন তুমি সাবধানে ধরো।
শুন ভাই, আমি
সুন্দর করে video কইরো। কই হোসেন কই? ওই যে ওই যে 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 এই যে এই যে দর্শক দেখেন,
মুরাদনগর থানা, সুবিলার গ্রাম, আজি হরি সরকারের বাড়ি, পিতা
দর্শক এই যে দেখেন সাপটা দেখা যাচ্ছে।
দেখ লড়িচ্ছা, এই বাড়ি দেখা, বাড়ি দেখা, এ বাড়ি দেখা,
দর্শক কে কোথা থেকে দেখছেন আজকে দেখবেন একেবারে সরাসরি লাইভে।
এই যে বাড়ি দেখা,
দর্শক দেখেন এই যে সাপটা, এই যে এই যে এই যে সাপ দর্শক,
এটাই ভাই মুরাদনগর থানা। আরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা, আরে বাবা, দেখছেন ভাই, এ দেখছেন,
এই যে অনেক বড় দর্শক, অনেক বড়। হোসেন সাবধানে কিন্তু, হোসেন সাবধানে।
এ গিয়ো, এ গিয়ো,
এই আসছে, আল্লাহু আকবার,
এ গিয়ো, এই যে বরি সরকারের বাড়ি।
আল্লাহু আকবার। দর্শক আমরা মুরাদনগর থানায় আছি।
হ্যাঁ দেখছেন নি? দেখছেন কোন ধরনের এটা লড়তার না, পানো সব পানো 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 এ পানো, দেখছেন?
দর্শক মুরাদনগর থানায় শুভলা চরে আছি আমরা। এদিকে এসো, তুমি এদিকে এসো।
এই দেখছেন ভাই,
দর্শক আচ্ছা হোসেন কি বলছিল ভাই? হোসেন কি বলছিল?
সাপ সাপ আছে, জি জি গ্যারান্টি।
সাপ আছে গ্যারান্টি নাকি? গ্যারান্টি আছে। দর্শক দেখেন একেবারে রান্নাঘরের পাকা জায়গা সবটা ভেঙে কিন্তু এই সাপটা বের করা হয়েছে।
কি ও মামা এমনি সাতলা কেমনে হইব? আস্তে, এই রাখ, আস্তে, সাইলেন্ট, উড়েন, খারান।
দর্শক দেখেন এই হোসেন এটা কি কালীপাড়া কই আপনার?
সুবিলার পশ্চিম পাড়া।
কালি কালি খাস কালি।
দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন বন্ধুদের সাথে আজকে লাইভটি শেয়ার করে দিবেন, সবাই কিন্তু দেখার সুযোগ পেয়ে যাবে।
এর আগে আরেকটা পাওয়া গেছে, এর আগে দুই মাস আগে আরেকটা,
দর্শক আর দুই মাস আগে আর একটা পাওয়া গেছিল নাকি?
আরে দুই মাস আগে আরেকটা মারছি আমরা, দুই মাস আগে,
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন একটি বসত ঘরের একটি বসত ঘরের রান্নাঘরের পাকা জায়গা ভেঙে কিন্তু এই সাপটিকে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। কতক্ষণ লাগছে ভাই সাপটা উদ্ধার করতে?
ঘন্টা দুই এক।
ঘন্টা দুয়েক লেগে গেছে নাকি?
হ্যাঁ
দর্শক হোসাইনের কিন্তু হাত কেটে গিয়েছে। আমরা শুরু থেকে লাইভ করিনি, আজকে সাপ পেয়ে যাব। হোসেন কিন্তু জানিয়েছে যে একশো পার্সেন্ট ইনশাল্লাহ সাপ পাওয়া যাবে।
ও
ওয়ো আইয়েন আইয়েন,
সিস্টেম আছে, ধরার সিস্টেম আছে এলাকায়,
কি খবর? খবর ভালো নি?
মন্ত্র কইরা লাইছে না,
এই কি খবর?
হ্যাঁ কইরা লাইছে না কি জানি।
দর্শক আমরা আছি মুরাদনগর থানার, কুমিল্লা জেলার মুরাদনগর থানার সুবলারচর গ্রামে। সুবলারচর গ্রামে ভাই এটা এটা কার বাড়ি? কার বাড়ি?
এটা সুবিলার চর পশ্চিম পাড়া আঠারো নং সালিয়াকান্দি ইউনিয়ন, ফরিদ হাজী সরকারের বাড়ি।
ফরিদ
হাজী ফরিদ সরকারের বাড়ি।
হাজী ফরিদ সরকারের বাড়ি নাকি? আচ্ছা দর্শক আমরা আছি কুমিল্লা জেলার মুরাদনগর থানার সুবলারচর গ্রামে আমরা আছি। সুবলারচর গ্রামে ফরিদ মিয়া হাজির বাড়ি থেকে একেবারে দেখেন বসত বসত ভিটার একেবারে রান্নাঘরের পাকা জায়গা ভেঙে তারপর কিন্তু এই বিষধর সাপটি আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। হোসেন সাবধানে করতে হবে কিন্তু একদম।
আচ্ছা বাচ্চা কাচ্চা গুলো একটু দূরে সরো, সাবধানে। এই রাখ, এই কেসিটা লন, কেসিটা লন,
হ্যাঁ হ্যাঁ
কেসিটা দেন।
এই তুমি এদিকে।
ব্যাগটা বার করে লাইতেছে, তাড়াতাড়ি কেসিটা দেন।
এই কেসিরা দেন, এই কেসিরা দ্রুত, এই যে বার করে নিলে তো
নাকি কি বার করছে?
ব্যাংডা ব্যাংডা,
বার করে লাইছে হোসেন।
হ্যাঁ
আচ্ছা ব্যাংকটা বার করে লাইছে। দর্শক নেটওয়ার্কের সমস্যা হচ্ছে নাকি একটু লিখে জানাবেন। এই আস্তে হোসেন আস্তে, এটা কিন্তু অনেক তেজি। হোসেন সাবধানে, এই হোসেন সাবধানে, এই আস্তে আস্তে আস্তে, এটার একটু ইয়ে করতে দাও।
কেসি ঘুরতাছে গাই মরার কেসি।
এই ভাই সরেন সরেন সরেন
এই সরকার মামু আইয়া বলতেছে।
সরেন,
এই আব্দুল্লাহ ধরবো, আগা নেবি।
আস্তে সাবধানে হোসেন, সাবধানে হোসেন, হোসেন একেবারে সাবধানে। দর্শক নেটওয়ার্কের সমস্যা হচ্ছে কিনা আসলে আমি কমেন্টও দেখতে পাচ্ছি না। প্রচন্ড পরিমাণে রোদ, এত রোদ যে মোবাইলের স্ক্রিনও দেখা যাচ্ছে না। ভাই লাইভ দেখা যাচ্ছে না। ওহো।